আমার চেম্বারে কাজ নিয়ে এসেছে মানারাত ইউনিভার্সিটির দুইজন, হৃদয় এবং হচ্ছে ইসমত। তো ওরা হচ্ছে আইন পেশায় খুবই ভালো করবে আমার ধারণা, কারণ ওরা যে নতুন নতুন কাজের সন্ধান আমাকে দিচ্ছে বা নতুন নতুন কাজ নিয়ে আমার সাথে আলোচনা করে, তো এই সমস্ত লোকই আসলে ওকালতি পেশায় ভালো করবে ভবিষ্যতে। তো ইসমত এবং হৃদয়ের জন্য শুভকামনা থাকলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওরা আমাকে ভালোবাসে, অ্যাডভোকেট মিঠুন সাহাকে ভালোবাসে এবং ভালোবেসে আমার চেম্বারে আসে, বিভিন্ন কাজের ব্যাপারে আসে, এমনিতে আসে। তো ওদের জন্য শুভকামনা থাকলো এবং মানারাত ইউনিভার্সিটির যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, সবার জন্য ভালোবাসা থাকলো এবং সবাইকে আমার তরফ থেকে চায়ের নিমন্ত্রণ থাকলো। আমি তোমাদের সাথে, আপনাদের সাথে একদিন বসতে চাই, চা আড্ডায় বসতে চাই। যদিও আমরা প্রতিদিন চা আড্ডায় বসি, হৃদয় এবং ইসমতকে নিয়ে একসাথে আমরা চায়ের আড্ডায় মাঝে মাঝেই বসি। আপনারা সেই চায়ের আড্ডায় অংশগ্রহণ করবেন। ধন্যবাদ মানারাত ইউনিভার্সিটি, ধন্যবাদ হৃদয় এবং ইসমতকে।